গণতন্ত্রে বিশ্বাসী সকল রাজনৈতিক, বাংলাদেশের সকল রাজনৈতিক।
এদিকে উপজেলা নির্বাচনে মন্ত্রী এমপির স্বজনদের মধ্যে যারা প্রার্থী তা প্রত্যাহার করেনি তাদের বিষয়ে সময় মতো ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। বুধবার দুপুরে ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি তিনি এ হুঁশিয়ারি দেন। তিনি বলেন, পার্টির যারা মন্ত্রী এমপি এমন পর্যায়ে আছেন তাদের জন্য নির্দেশনা রয়েছে, তাদের সন্তান স্বজনরা যেন উপজেলা নির্বাচনে না আসেন। প্রথম পর্যায়ে প্রার্থীদের প্রত্যাহার সময় চলে গেছে। কেউ কেউ বলছেন যে আমরা বিষয়টি আরও আগে অবহিত হলে সিদ্ধান্ত নিতে আমাদের সুবিধা হতো। তারপরে প্রত্যাহার কেউ কেউ করেছেন, আবার কেউ কেউ করেননি। আনুষ্ঠানিকভাবে নির্বাচন আনুষ্ঠানিকভাবে নির্বাচন কমিশনের যে সময়সীমা, তারপরেও ইচ্ছা করলে তা করতে পারবেন। ওবায়দুল কাদের বলেন, দলীয় নির্দেশনা অমান্য করলে ডিসিপ্লিনারি অ্যাকশনের ব্যাপারে চিন্তা করা হবে, সময় মতো এই সিদ্ধান্ত অবশ্যই করা হবে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনেও দলীয় সিদ্ধান্তে যারা অমান্য করেছে তাদের ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এখানেও কিন্তু দলের সিদ্ধান্ত নেওয়ার বিষয় আছে। দল যার যার কর্মকাণ্ড বিচার করবে, চূড়ান্ত পর্যায় পর্যন্ত যারা প্রত্যাহার করবে না সময় মতো দল ব্যবস্থা নেবে। বিএনপির সমাবেশের পাল্টা সমাবেশ দেওয়ার কথা স্বীকার করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, বিএনপিকে মানসিক বাধা দিতেই পাল্টা কর্মসূচি। ছাব্বিশ এপ্রিল ঢাকায় বিএনপির ডাকা কর্মসূচির দিন আওয়ামী লীগ কার্যালয়ের সামনে শান্তি সমাবেশের ডাক দিয়েছিল। বিএনপি কর্মসূচি প্রত্যাহার করে এবং প্রত্যাহার করে নেওয়ার পর আওয়ামী লীগও শান্তি সমাবেশ প্রত্যাহার করে নিয়েছে। তবে বিভিন্ন সমাবেশে ওবায়দুল কাদের বলে আসছেন, আমরা শান্তি সমাবেশ করছি, পাল্টা কোনো সমাবেশ করছি না। বিএনপি বা বিরোধী দলের কোনো কর্মসূচি থাকলে আওয়ামী লীগ কর্মসূচি থাকে। ছাব্বিশ তারিখ কর্মসূচি ছিল, লোকজন বলছে এটা পাল্টাপাল্টি। কিন্তু যদি পাল্টাপাল্টি হয়ে থাকে তাহলে আপনারা কি বিএনপিকে চাপে রাখার জন্য এই কর্মসূচি দিচ্ছেন, নাকি সরকারের মধ্যে অজানা আশঙ্কা কাজ করছে যে বিএনপি মাঠ দখল করে সরকারকে ফেলে দিতে পারে? সাংবাদিকের এমন প্রশ্নের জবাবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, দেখুন, এখন নির্বাচন হয়ে গেছে, নির্বাচন যারা বয়কট করেছে তারা নির্বাচন করতে দেবে না যে স্বপ্ন মাঠে মারা গেছে। নির্বাচনের পর আওয়ামী লীগ সরকার গঠন করতে পারবে না, পাঁচ দিনের মাথায় পড়ে যাবে, এমন দুঃস্বপ্ন তারা দেখেছিল। আপনি যে প্রশ্নটা করেছিলেন, আপনি বলেন বিএনপি এবং আমরা একই দিনে কত সমাবেশ করেছি। আপনি দেখতেন একটা রাজনৈতিক দল হিসেবে আমি পাল্টাপাল্টি মারামারি করতে যাচ্ছি না। তাদের সমাবেশ আমরা কোনো হামলা চালিয়েছি কিনা সরকারি দল হিসেবে, তাহলে অসুবিধা কি? আমরা কি বাধা দিয়েছি? আমাদের সমাবেশ আমরা করেছি, তাদের সমাবেশ তারা করছে। নির্বাচনের আগের দৃশ্যপট এটা।
এই সময় আওয়ামী লীগের সাধারণ এই সময় আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক B M Mozammel Haque, Abu Saeed Al Mahmud Swapan, Mirza Azam, S M Kamal Hossain, Sujit Roy Nandi আরও অনেকেই উপস্থিত ছিলেন।